চাচা, চাচা একটু দাঁড়ান।
কিছু বলবা বাবাজি?
আপনার মেয়ে খুব ভালো নাচ করে।
এটাই ওই পোলা, যে পোলা কিনা আঙ্গো এক হাজার টাকা বকশিস দিছে।
তোমার মন মেলা বড়, তা নাহলে এতগুলো টাকা কেউ কোনদিন দেয়?
সামান্য টাকা আপনার মেয়ে নাচের কাছে কিছুই না।
আপনার অনেক ধন্যবাদ।
বাজার করতে হইব, দেরি হয়ে যেতেছে তো।
এক্সকিউজ মি, আপনার ফোন নাম্বারটা কি পাওয়া যাবে?
ওর তো ফোনই নাই, আবার নাম্বার করতে গো।
তাহলে আপনার ফোন নাম্বারটা আমাকে দেন, মানে কোনো জন্মদিন বা ছোটখাটো প্রোগ্রাম হলে আমি আপনাকে কল করব।
Zero one seven one four. Hello hello, আরে ফোন করে কথা কয় না কেন?
কি হলো, এখন কথা কইতেছেন না কেন? আমি জানতাম আপনি কল করবেন, এখন কথা কইতেছেন না কেন? কথা কন।
কিভাবে বুঝলে যে আমি কল করব? তার মানে তুমি আমার জন্য অপেক্ষা করছিলে, তাই না?
আপনি তখন যে আমার বাপের কাছ থেকে চেষ্টা করে নাম্বার নিতেছিলেন, আমি তখনই বুঝছি যে আপনি ঠিকই কল করবেন।
তোমার মাথায় অনেক বুদ্ধি আছে। কালকে তোমরা কোথায় গান করছো?
কালকে কোনো গান বাজনা হইব না, কালকে বন্ধ। আমরা সপ্তাহে একটা দিন গান বাজনা করি না।
তোমার সাথে দেখা করতে তোমার বাসায় যেতে হবে। তোমার বাসায় খালপাড়ে না? খালপাড় বস্তিতে?
আপনি কেমন জানেন আমি যে খালপাল বস্তিতে থাকি?
দেখলাম যে হয়ে গেল, দেখছো তোমার মুখ থেকে সত্য কথা কিভাবে বের করলাম।
অন্য জায়গায় থাকি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আর মিথ্যা কথা বলতে হবে না।
তোকে যে আমার বন্ধুর বাসায় যাইতে বলছিলাম, গেছিলি?
তোমার গেলে তো নিশ্চয়ই জানতে পেতে, তাই না?
তোর বাবা এতবার বলছে, তোর গেলে কি সমস্যা একবার?
বাবার ফ্রেন্ডের বাড়িতে আমার এমন কি জরুরি কাজ আছে?
কোনো কাজ নাই, এমনি যাইতে বলছিলাম তাই যাবি। টই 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 করে ঘুরে বেড়াস। তোর বন্ধুরা হয় চাকরি করে, না হয় লেখাপড়া করে, তুই তো বখাটেদের মতো সারাদিন ঘুরে বেড়াস।
আমি ফ্রি টাইম পেলে যাবো।
একবার একটু যা না বাবা।
তোমাকে তো আমি খুঁজতেছিলাম।
আমার খুঁজবেন কেন?
তুমি বাইকে ওঠো, তোমাকে পৌঁছে দেবো, চলো।
না না, লাগবো না।
এভাবে দৌড়াচ্ছিলে কেন তুমি? আজব একটা মেয়ে।
আপনি আনাইছেন কেন?
সত্যি বলতে আমি তোমাকে পছন্দ করে ফেলেছি।
দুনিয়াতে কি আর কোনো মায়া পান নাই? আমার পছন্দ করতে আইছেন?
আমি তোমার মতো একটা মেয়ে খুঁজছিলাম, দেখতে অনেক সুন্দর, খুব ভালো নাচ পারে, কিউট। তুমি একদম পারফেক্ট।
তার মানে কি আপনি আমার বিয়া করতেছেন?
হ্যাঁ অবশ্যই করব, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আর বিয়ে করলে আমি তোমাকেই করবো।
এই দেখেন, এটা আমার কোনো লাভ নাই। আমার বাজান আমার যা কইব আমি তাই হব। আমার বাজানের লগে যায় কথা কোন।
তোমার বাবা রাজি থাকলে তুমি বিয়ে করবে, তাই তো?
জানি না।
এই মেয়ে, এই মেয়ে দাঁড়াও, আমি আমার মা বাবাকে নিয়ে আসবো বিয়ের প্রস্তাব নিয়ে।
কিছু বলবি?
বাবা, আমি বিয়ে করতে চাই।
কি বললি? আরে এটাই তো আমরা চেয়েছিলাম, এই জন্য তো আমার বন্ধুর বাড়িতে তোকে বারবার করে যেতে বলছিলাম। তুই এগুলো নিয়ে চিন্তা করিস না তো বাবা, মেয়ে আমাদের পছন্দ করাই আছে এবং তুই দেখলে তোরও পছন্দ হয়ে যাবে।
ও আচ্ছা, এই কারণে কদিন ধরে বলতেছিলা যে বন্ধুর বাসা যা, বন্ধুর বাসা যা।
তো বললে কি হবে, তুই তো একবারও গেলি না।
ধরো মা, মেয়ে আমার পছন্দ হলো না, তখন?
আমি একশো পার্সেন্ট কনফার্ম, পছন্দ হবেই।
তুই বলছি চাঁদের টুকরো একটা মেয়ে।
তারপরও ধরো যে মেয়েটাকে আমার একদমই পছন্দ হলো না, তখন কি তোমরা আমাকে জোর করে বিয়ে দিবে?
অসম্ভব, একদম না। যদি পছন্দ না হয় সেক্ষেত্রে তুই যাকে পছন্দ করবি আমরা তার সঙ্গে তোর বিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে মা আর আমি গিয়ে মেয়েটাকে দেখে আসবো। আমি গেলাম। হ্যাঁ।
যাও, ছেলে রাজি হয়েছে, তুমি কিন্তু মিস করো না, নিয়ে যাবা।